আমার যারা নতুন ভিউয়ার আসেন আমার চ্যানেলে, তারা অনেক সময় আমাকে এই প্রশ্নটা করেন, দিদি এত ইনফরমেশান আপনি কোথায় পান? আবার এটাও মাঝে মাঝে শুনতে হয় আমাকে, রং ইনফরমেশান। কিন্তু সুইডেনের প্রাইম মিনিস্টার উলফ ক্রিস্টারসনের ভিডিও যদি আপনারা দেখেন, ফেসবুকে ওনার পেজ আছে, যদি সেইগুলো ফলো করেন দেখতে পাবেন যে এখানকার যে প্রাইম মিনিস্টার পারলে প্রত্যেক সপ্তাহেই নিউ ল দেয়, আবার এক মাস দু মাস পরে সেই লটা হয়তো মানে মন্ত্রীদের মধ্যে পাশ হলো না, আবার সেটাকে ক্যান্সেল করা হয়। তো আমি এখানে কি করতে পারি বলুন? আমি সুইডেনে রয়েছি, আমি ইনফরমেশান আপনাদেরকে দিয়ে থাকি সমস্ত রকম, তাও যখন যে নিউজ আমি পাই জেনারেলি আপনাদেরকে দিই, নিউজ পেপার দেখে বা ওনার চ্যানেলে দেখে। এইবার যদি উনি চেঞ্জ করেন, এখানে ল যদি বারবার চেঞ্জ হতে থাকে বা একটা কোনো প্রস্তাবনা আসে সেটা না হয়, সেখানে আমার তো কিছু করার নেই, তাই না? তো এরকমই আগের ভিডিওতে, কয়েক মাস আগের ভিডিওতে আমি যখন দু হাজার ছাব্বিশের সিটিজেনশিপ রুলস বলতে যাচ্ছিলাম, সেখানে আমি বলেছি যে সুইডেনে ভাষা শিক্ষা বাধ্যতামূলক হতে চলেছে। কিন্তু সবথেকে আনন্দের খবর হলো না, সেটা তো হচ্ছেই না, মানে আগামী দু বছর হচ্ছে না, ইভেন দু বছরের পরেও কবে হবে ঠিক নেই। আমি আমার আগের ভিডিওতে বলেছি, কারণ খবরে সেরকমই দেখেছিলাম যে দু হাজার ছাব্বিশ থেকে ভাষার বাধ্যতামূলকতা আসতে পারে সুইডেনের সিটিজেনশিপে, পিআরে নয়, মানে পার্মানেন্ট রেসিডেন্সিতে নয় অবশ্যই, কিন্তু সিটিজেনশিপে একটা ভাষার বাধ্যতামূলক যে ব্যাপার স্যাপার আসতে পারে। কিন্তু দুদিন আগেই সুইডেনের নিউজে দেখলাম যে এটা কিন্তু হচ্ছে না। এটা হচ্ছে না কেন? কারণ এরা ইউনিভার্সিটিকে বলেছে যে একটা ব্যবস্থা করতে, পরীক্ষা তো নিতে হবে, মানে এত লোকের যারা সিটিজেনশিপে অ্যাপ্লাই করে প্রত্যেকের তো পরীক্ষা নিতে হবে। তো ইউনিভার্সিটিগুলো জানিয়েছে তারা এখনও তৈরি নয়, তাদের সেই ব্যবস্থা নেই যে এত লোকের পরীক্ষা তারা নিতে পারবে। তো আপাতত সামনের দু বছর, মানে ছাব্বিশ সাতাশ দু বছরেই কিন্তু এটা হচ্ছে না। এরপরেও কবে হবে তার কোনো ঠিক নেই, তবে ছাব্বিশ সাতাশ হচ্ছে না, এটা ফর শিওর। তো এটা আপনাদের জানানো অবশ্যই করে দরকার ছিল, কারণ আমি নিজেরই অনেকগুলো ভিডিওতে বলেছি যে সুইডেনে ভাষা শিক্ষা বাধ্যতামূলক হতে চলেছে। এছাড়াও কিন্তু কিছু ভালো খবর আছে যারা সুইডেনে আসতে চান তাদের জন্য। বেশিরভাগ সময় খারাপ খবরই আমি দিই, কারণ খারাপ খবর আমি পেয়ে থাকি এখানকার লোকাল নিউজ পেপারে বা টিভিতে। আমার কিন্তু তাতে খুব একটা দোষ নেই, আমার উপর আপনারা রাগ করবেন না। তো সেটা হচ্ছে যে আগে যেটা ছিল, ওয়ার্ক পারমিটে এলে একজন কিন্তু সেম এসএসওয়াইকে কোড না হলে জব চেঞ্জ করতে পারতো না। এসএসওয়াইকে কোড নিয়ে আমার ডিটেলস ভিডিও আছে, আপনারা দেখবেন, এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, আপনাদের সুবিধার জন্য। তো এসএসওয়াইকে কোড দিয়েই কিন্তু এখানে কে কোন জব করবে সুইডেনের সমস্ত রকম জব, সেটা ক্লিনার হোক, ম্যানেজরিয়াল হোক, IT বা হেলথ কেয়ার, সমস্ত ডিসাইড হয় এসএসওয়াইকে কোড দিয়ে। সো এসএসওয়াইকে কোডের মধ্যে আর কোনো বাধা রইল না। দু বছর পরেই, যেটা আগে চার বছর ছিল, চার বছরে পিআর হলে তবে চেঞ্জ করা যেত, সেটা এবার দু বছর করে দিল। এটা একটা অনেক ওয়ার্ক পারমিট হোল্ডারদের জন্য একটা বিশেষ সুখবর। তো তার মধ্যেই এই সুখবরটা এসেছে, যেটা হচ্ছে যে ভাষাটা কিন্তু বাধ্যতামূলক হচ্ছে না, কবে হবে তার কোনো সিওরিটি নেই। কারণ ভাষাটা কিন্তু খুব সহজ নয়, যারা একটু বেশ বয়সকালে আসছেন তিরিশ বা চল্লিশে, আমার জন্য খুব সহজ নয়, কারণ বাচ্চারা যত সহজে ভাষা শেখে, বড়দের পক্ষে কিন্তু ভাষা শেখাটা একটু কঠিন। তাই আমার মনে হলো এই খবরটা আপনাদের অবশ্যই করে জানাতে হবে, কারণ যখন খারাপ খবরগুলো আমি দিই, ভালো খবর তো অবশ্যই দেওয়াটা আমার দায়িত্বের মধ্যে পড়ে। এটা জেনে রাখবেন যে ছাব্বিশে সেপ্টেম্বরে কিন্তু ভোট আছে সুইডেনে। এই ভোটের ওপর আবার অনেক কিছু নির্ভর করবে। এবং হ্যাঁ, বর্তমান যে সরকার এবং বর্তমান যে প্রধানমন্ত্রী, সে কিন্তু ওই যে যেটা সমস্ত মিডিয়া করে তাতে কিন্তু পিছিয়ে আছেন। মানে উনি এত বেশি রুল ইমপ্লিমেন্ট করেছেন, সাধারণ সুইডিশরাও কিন্তু ওনার পক্ষে খুব একটা নেই। তো আমি তো কোনো প্রেডিকশান দেবো না, যখন যেরকম খবর আসবে আপনাদের দিতে থাকবো। আপাতত এই সুখবরটা শেয়ার করার ছিল, আবার যখন যেরকম খবর পাবো অবশ্যই দিতে থাকবো। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, বাই বাই।